বারুইপুরে শুরু আন্তর্জাতিক আর্ট ফেস্টিভ্যাল ২০২৫, শিল্পের আবাহনে মুখরিত বনমালী গার্ডেন। দক্ষিণ ২৪ পরগনার বারুইপুর জেলা সদরে শুরু হয়েছে আন্তর্জাতিক বারুইপুর আর্ট ফেস্টিভ্যাল ২০২৫। বোর্ড অফ বারুইপুর রবীন্দ্রনাথ টেগোর কলা কেন্দ্রের উদ্যোগে আয়োজিত এই চতুর্দিনব্যাপী শিল্পোৎসব ২০শে মার্চ থেকে ২৩শে মার্চ পর্যন্ত চলবে। শিল্প ও সংস্কৃতির মেলবন্ধন। বনমালী গার্ডেনে বসন্ত উৎসব ও কার্নিভালের মাধ্যমে সূচনা হয় উৎসবের। প্রদীপ প্রজ্বালনের মধ্য দিয়ে আনুষ্ঠানিক উদ্বোধন করেন বনমালী গার্ডেনের কর্ণধার সুব্রত মহাশয়। উজ্জ্বল আলোকসজ্জা, নান্দনিক পরিবেশ ও প্রাণবন্ত সাংস্কৃতিক পরিবেশে মুখর হয়ে উঠেছে গোটা এলাকা। দেশ ও বিদেশের শিল্পীদের সমাবেশ। এই বছর ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছে বাংলাদেশ ও নেপালের বিশিষ্ট শিল্পী ও শিল্পপ্রেমীরা। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকেও বহু শিল্পী ও কলাকুশলীরা এখানে নিজেদের শিল্পসত্তার প্রকাশ ঘটাচ্ছেন। প্রতিদিন থাকছেন নৃত্য, সঙ্গীত, লাইভ পেইন্টিং, আর্ট এক্সিবিশন ও ওয়ার্কশপ। ১১ বছরের সাফল্যের পথচলা। ফেস্টিভ্যালের কর্ণধার বাবলু পর্বত জানান, এটি এবছর ১১ বছরে পদার্পণ করল। প্রতিবছরই এটি নতুন মাত্রা পাচ্ছে, আরও বেশি দেশি বিদেশি শিল্পীদের আকৃষ্ট করছে। এই উৎসব শুধু শিল্পের প্রদর্শনী নয়, বরং দেশবিদেশের শিল্পীদের এক মঞ্চে এনে সাংস্কৃতিক বন্ধন দৃঢ় করছে। বারুইপুর আর্ট ফেস্টিভ্যাল শিল্পের অনুরাগীদের জন্য এক অভূতপূর্ব অভিজ্ঞতা হয়ে উঠেছে।
এগুলো কেন্দ্রের তরফ থেকে একটু হাততালি হয়ে যাক একটু, হ্যাঁ প্লিজ একটু উঠে দাঁড়ান। আমাদের সমস্ত মানুষ একটু জোরে, যারা শিল্পীরা রয়েছে প্রত্যেকে একটু হাততালি হয়ে যাক। তো আমরা চাইবো যে এইরকম একটা সাংস্কৃতিক পরিবেশে আপনাদেরকে পেয়ে আমরা গর্বিত, যে সত্যিই আমরা ধন্য যে সাংস্কৃতিক জগতে বহু এনাদেরকে আরো পাবো আশা করি। প্লিজ পরের মেমোটোকে আমাদের সম্মানীয় রাকেশ সর্দার মহাশয়ের হাতে তুলে দেবে। তো আমরা একটু সামনের দিকে প্লিজ, আমাদের এই বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাদের এই সংবাদপত্র, আমাদের এই বার্তা, আমাদের শিল্পকর্ম, আমাদের সাংস্কৃতিক জগৎ, আমাদের সংস্কৃতি প্রেমী মানুষদের সবাইকে আমরা তুলে ধরতে পারবো। তার সঙ্গে সবাই জন্য একটু হাততালি যাক নিজেদের জন্যে।
ধন্যবাদ। এবারে আমরা শুভ আন্তর্জাতিক ফেস্টিভ্যালে আজকের সবাই সাক্ষী হয়ে যে শুভ দ্বারোদ্ঘাটন শুরু করছে সুব্রত মহাশয়, ধন্যবাদ জানাই সবাইকে যারা অনেক মূল্যবান সময় দিচ্ছেন। একটু হাততালি হয়ে যাক।
একটু এদিকে তাকান।
আজকের বিশেষ করে আমরা প্রথমেই রোডের যে বসন্ত উৎসব পালন করলাম এবং সঙ্গে কার্নিভাল অনুষ্ঠান পালন করলাম বারুইপুর আন্তর্জাতিক ফেস্টিভ্যাল। যে এই ফেস্টিভ্যালে আজকের আমাদের 4 দিন ব্যাপী 20 মার্চ থেকে 23শে মার্চ পর্যন্ত যে অনুষ্ঠান সূচি রয়েছে, সেই অনুষ্ঠান সূচির আজকে শুভ দ্বারোদ্ঘাটন এবং তার মাধ্যমে আজকের নৃত্য জগতের বিভিন্ন শিল্পীরা রয়েছেন, নৃত্যর মাধ্যমে আমাদের এই মঞ্চে শুভ সূচনা হবে এবং তার সাথে যোগাব্যায়াম এবং নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান এই মঞ্চে আজকে দেখতে পাবেন। এবং আগামীকাল থেকে আমাদের বিভিন্ন শিল্পকর্ম রয়েছে, যেরকম আর্ট ওয়ার্কশপ এবং তার সাথে আমাদের চিত্র প্রদর্শনী রয়েছে, সেই চিত্র প্রদর্শনীও সরাসরি শুরু হয়ে যাচ্ছে, শুভ দ্বার উদ্ঘাটন হচ্ছে এবং আমাদের সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন জেলা স্তরের শিল্পীরা এখানে উপস্থিত হচ্ছেন। এই 23শে মার্চ পর্যন্ত অনেক আন্তর্জাতিক স্তরের মানুষরা আসছেন, বাংলাদেশ, নেপাল এবং আমাদের এই জেলার স্তরের বিভিন্ন শিল্পীরা সবাই সামিল হচ্ছেন। তো সত্যি আমরা গর্বিত যে আজকের এইরকম শিল্পকর্ম সমাজে আমরা নতুন বার্তা পৌঁছে দেওয়ার জন্য আজকে এই ফেস্টিভ্যালের আয়োজন করেছি এবং এই ফেস্টিভ্যালের হাত ধরে বারুইপুর রবীন্দ্রনাথ টেগোর কলাকেন্দ্র আগামী দিনে শিল্প সমাজের একটা নতুন বার্তা তৈরি করতে চলেছে। তো দেখতেই পাচ্ছেন যে আজকের বহু হাজার হাজার মানুষ আমাদের শিল্পকর্মের ওয়ার্কশপে সামিল হচ্ছেন।
কত বছর ধরে চলছে?
আমাদের এটা দীর্ঘ 11 বছর চলছে।
আজকে যারা যারা এই কার্নিভাল ফেস্টিভ্যালে অংশগ্রহণ, কোথা থেকে এসে তারা?
আজকের অনেকে বিভিন্ন জেলা স্তরের শিল্পীরা এসছে, অনেকে বাংলাদেশ থেকেও এসছে। আগামীকাল থেকে শুরু হবে আরও নেপাল, বাংলাদেশ থেকে। আমাদের শনিবার রয়েছে যেটা আন্তর্জাতিক আর্ট ফেস্টিভ্যাল, যেখানে এখানে বহু শিল্পীরা তাদের সরাসরি লাইভ পেন্টিং করবে, ভাস্কর্য তৈরি করবে, সিরামিক তৈরি করবে, সেটা আপনাদের এই বনমালী গার্ডেন্সে দেখতে পাবেন।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম বারুইপুর বোর্ড অফ রবীন্দ্রনাথ টেগোরের পক্ষ থেকে আমি সম্পাদক বলছি, বাবলু পর্বত মহাশয়, এবং আমার সঙ্গে যারা রয়েছেন বহু এই কমিটির মধ্যে যারা এই বোর্ডটাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে আমার ছাত্রছাত্রীরা, এবং তার সঙ্গে ম্যাডাম রয়েছেন এই বোর্ডের বিশেষ ম্যানেজিং ডিরেক্টর এবং প্লাস আমাদের কোষাধ্যক্ষ, এবং তার সঙ্গে রয়েছে প্রেসিডেন্ট ও পাশে রয়েছে। তো আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন সাংস্কৃতিক জগতের শিল্পীরা আমাদের পাশে রয়েছে।
এই কর্মসূচিতে আপনি অংশগ্রহণ করলেন, কি বলবেন?
আমার বাগানটা যে এত সুন্দর আজকে প্রথম বুঝতে পারলাম। বুঝলি, এত ছোট ছোট বাচ্চা মেয়ে, একদম সত্যি সত্যি, মানে এত সুন্দর ফুল।
মানে বসন্তের ফুল ফুটলো আপনার বাগানে।
আমি শ্রীরামপুর হুগলি ডিস্ট্রিক্ট থেকে আসছি। শ্রীরামপুর মায়ের বিখ্যাত, আপনারা জানেন সবাই। আমরা ওখান থেকে আসছি। আমাদের সত্যিই খুব ভালো লেগেছে। আমরা ওখানে শ্রীরামপুরে অন্যান্য যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয় সেখানে আমরা উদ্যোগ নিয়ে, এবং আমিও নিজে অনেক কিছু নিজে উদ্যোগ নিয়ে ওখানে অনুষ্ঠান করাই বা ভালোবাসিও। আর একটাই কথা বলবো যে সমস্ত জায়গায় আজ যেমনি এখানেও হয়েছে এত সুন্দর বাচ্চাদের নিয়ে এবং বড়দের নিয়ে, এই এত উদ্যোগটা সুন্দর যে এগিয়ে আসছে বাচ্চারা এবং ঘর ঘর থেকে মেয়ে বউরা, কারণ উদ্যোগ একজনকেই নিতে হয়। তো তার সাথে তো আমরা সেনাবাহিনী আছি।
নমস্কার, আমি অনেক কার্নিভালেই গেছি, হ্যাঁ, তা এনাদের কাছে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। আমি কদিন আগে পরশু দিনকেই পশ্চিম মেদিনীপুর একটা অনুষ্ঠানে গেছিলাম এবং কদিন আগে চোপড়া কার্নিভালে গিয়েছিলাম। আর এনাদের এই কার্নিভালে ডাক পেয়ে তো আমি খুব অভিভূত হয়ে গেছি এবং আমি নানান রকম বিভিন্ন রকম অনুষ্ঠানে যাই এবং রোড শো সত্যি এটা দেখার মতন করেছে। এটা যদি আরও জনপ্রিয় জায়গায় হতো এবং তাছাড়াও এইখানে এরা খুবই ভালো ফুটিয়ে তুলেছে এবং সত্যি এদের প্রশংসা না করে আমি থাকতে পারছি না।
এই।